লজ্জা নয়, জানতে হবে। এখন সব ছেলেপিলে সব মোবাইল দেখতেছে, মোবাইল দেখে বিভিন্ন সব নোংরা ছবি দেখতেছে। এই কথা ঠিক বলছি না ভুল? এই সমস্ত নোংরা ছবি দেখে তারা সব দাঁড়িয়ে দাঁড়িয়ে পশুদের মতন স্ত্রীকে ব্যবহার করছে। কথা বলে না।
আল্লাহ নবী জানিয়ে দিলেন, আল্লাহ হাবিব জানিয়ে দিলেন, ও আমার সাহাবীরা, তোমরা যখন পায়ে যখন জুতোটা দেবে, তোমরা বসে বসে জুতো পরবে,
বসে বসে
জুতো পরবে। কেননা তোমাদের শরীরে যে ভার, তোমাদের শরীরে যে ভারটা বাবা, একটা পায়ের উপরে যদি পড়ে, ওই পাটা রক্ত সঞ্চালন করা বড্ড অসুবিধা হয়ে যাবে, দেখতে পাওয়া যাবে ওই ওই পাটা অচল হয়ে যাবে খুব তাড়াতাড়ি করে। সেজন্য আল্লাহ নবী যখনই বলতে লাগলেন, তোমরা বসে বসে জুতো পায়ে দেবে। আবারও দেখতে পাওয়া যায় যে সমস্ত পুরুষেরা স্ত্রীদের সঙ্গে বাবা দাঁড়িয়ে পশুদের মতো ব্যবহার করে, এদের পা গুলো এরকম তাড়াতাড়ি বাতের মতো রোগ হয়ে তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। কেননা আল্লাহ নবী নিষেধ করলেন, খবরদার এটা করা যাবে না বাবা, ওটা করতে যেও না বাবা। রাতের বেলা ফরজ হয়ে গিয়েছে গোসল, তুমি সকালটা করতে যাচ্ছ কেন? সকাল পর্যন্ত তুমি যে বাঁচবে বাবা, এটা তোমাকে কে গ্যারান্টি দিল গো বাবা? ওই জন্য আমি আপনাদের বলি বাবা, হুজুর ফরজটা শিখে নেবেন, গোসলের ফরজটা শিখে নেবেন, কি পরে নামাজ হয় এটা আপনারা শিখে নেবেন। যে নামাজ আল্লাহ নবী, আল্লাহ নবীকে এই নামাজ কে দিয়েছিলেন বাবা? আল্লাহ পাক বলতে লাগলেন, ও আমার হাবিব, আমি আল্লাহ পাক, আপনি আমার বাড়িতে আসুন, আমি আল্লাহ পাক আপনাকে আমি আল্লাহ আমি আল্লাহ আপনার সঙ্গে দেখা করতে যাই। আল্লাহ পাকের নবীকে মসজিদুল আকসায় নিয়ে চলে আসলেন।
এই যে নামাজ যে দিয়েছেন, আল্লাহ পাক তার হাবিবকে বলছেন, হাবিব আপনি মসজিদুল আকসাতে চলে আসেন। কেন? আমি আল্লাহ গাড়ি পাঠাচ্ছি সত্তর হাজার, আপনি আমার যে গাড়িতে ইচ্ছা আপনি ওই গাড়িতে করে আমার বাড়িতে আসেন, আমি আল্লাহ আপনার সঙ্গে একটু সাক্ষাৎ করতে যাই। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নিজেই তার হাবিবের সঙ্গে সাক্ষাৎ করতে যায়।
ভাই, আমি কিন্তু খুব তথ্যমূলক আলোচনা করছিলাম, আমি লাইন কিন্তু একটু ঘুরিয়ে দিচ্ছি, খুব শিক্ষণীয় বিষয় বলছিলাম। হ্যাঁ, এবার একটু নবী দিবস, নবী নবীর সম্পর্কে একটু কথা হোক, সারা জীবন তো শিখবেন, ইমামদের কাছ থেকে শিখে নেবেন একটু নাকি? এবার নবীর সম্পর্কে একটু হোক, কেন মাহফিল যারা দেয়, এই যে মাহফিল আপনারা দিয়েছেন কিছু শেখার জন্য তো, কথা বলে না। তা আপনাদের যদি শুধু আমি যদি ওয়াকিয়া যদি শুনিয়ে যদি চলে যায়, আপনারা কি বুঝবেন? অন্তত এই যা কটা মশলা বলেছি এর থেকে যদি আপনি একটা যদি মানেন, আপনার জীবনটা পরিবর্তন হবে না হবে না? আজকের মাহফিল তাদের দেওয়া সার্থকতা হয়ে যাবে। সুবহানাল্লাহ বলে। হ্যাঁ, আমাদের মাহফিল দিয়ে একটা লোক শরিয়ত মুখ হয়েছে, জোরে বলে। আল্লাহ পাক তার হাবিবের সঙ্গে দেখা করতে চায়, আল্লাহ পাক গাড়ি।